প্রয়াস। হ্যাঁ, নিশ্চিতভাবে আমাদের সভাতে আমরা জয় শ্রীরামের স্লোগান দিই। নিশ্চিতভাবে জয় শ্রীরাম, ভগবান রাম সনাতনীদের আরাধ্য দেবতা, কিন্তু আমরা ভারতবর্ষে বসবাসকারী সবাইকে সংখ্যালঘু, সংখ্যাগুরু, বর্ণ ধর্ম নির্বিশেষে রাম রাজ্যের স্বপ্ন দেখাই। রাম রাজ্য মানে প্রত্যেকের মাথায় ছাদ, হাতে কাজ, পেটে ভাত, এটাই হলো আসল রাম রাজ্য, যেখানে সুরক্ষা থাকবে, সুশাসন থাকবে। আজকের এই সভায় মাননীয় সভানেত্রী একটু আগেই যার বক্তব্য শুনলেন, বিধানসভায় যাকে এই রাজ্যের কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী ভয় করেন, আমাদের দলিত কন্যা সম্মানীয় বিধায়িকা, জেলার সভানেত্রী তাপসী মণ্ডল মহোদয়া, আমাদের রাজ্যের বলিষ্ঠ নেতা, এই লোকসভার ইনচার্জ মান্যবর অনুপম মল্লিক, এই লোকসভার কনভেনার এবং প্রাক্তন বিধায়ক, বিশিষ্ট আইনজীবী, দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত সম্মানীয় অশোক দিন্দা, আমাদের এখানে উপবিষ্ট রাজ্য কমিটির সদস্য মান্যবর নেতৃত্ব শ্যামল মাইতি মহোদয়, আমাদের এখানে উপবিষ্ট এই কর্মসূচির ব্যবস্থাপক আয়োজক নন্দীগ্রাম বিধানসভার যিনি কনভেনার এবং ইনচার্জ, জেলার সাধারণ সম্পাদক, যাকে মমতা পুলিশ 5 দিন রিমান্ডে নিয়ে গিয়ে হলদিয়ার জেলে রেখেছিল, দাঁড় করিয়ে রেখেছিল সারা রাত্রি লকআপে। একটাই শর্ত, বিজেপি ছাড়ো, শুভেন্দু অধিকারীকে ছাড়ো। মাথা নত করেননি, নাম তার মেঘনাথ পাল। আমাদের সহসভাপতি, আমাদের নেতৃত্ব, প্রতিবাদী মুখ প্রলয় পাল মহোদয়, আমাদের আরেক সহসভাপতি 7 মাস জেলে রেখেছে রবীন মান্নার মামলায়, বাড়িতে প্রস্তাব পাঠিয়েছে মমতার সিআইডিকে দিয়ে, দলটা ছাড়ো না, আমাদের সঙ্গে এসো না। তিনিও আত্মসমর্পণ করেননি, তার নাম পবিত্র কর।
আমাদের মধ্যে উপবিষ্ট জেলার আরেক সাধারণ সম্পাদক মাননীয় সোমনাথ ভূঁইয়া ভাই, আমাদের আরেক নেতা পঞ্চায়েত সমিতি একের দলনেতা কর্মাধ্যক্ষ এবং ঘাটালের জয়েন্ট ইনচার্জ ভাই সাহেব দাস, উপবিষ্ট জেলা কমিটির সদস্য অভিজিৎ মাইতি, যিনি এই ব্লকের কনভেনার, আমাদের ওবিসি মোর্চার সুনীল দা, হ্যালো, আমাদের মঞ্চের প্রথম সারিতে থাকা মধু ভাই, কো কনভেনার জেলা পরিষদ মেম্বার অরূপ জানা, আমাদের দুয়ের পঞ্চায়েত সমিতির সভানেত্রী বর্ণালী, নন্দীগ্রাম এক পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামল সাউ, জেলা পরিষদ মেম্বার অরূপ জানা ছাড়াও বোন মৌমিতা, 11টা গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান, 18 জন কর্মাধ্যক্ষ, নন্দীগ্রাম দুইয়ের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি, যুব মোর্চার জেলার প্রেসিডেন্ট দেবাংশু মাইতি, বলিষ্ঠ নেতা অঞ্জন ভারতী এবং আমাদের মণ্ডল সভাপতি যারা আছেন স্বর্ণেন্দু, সৌমিত্র, ধনঞ্জয়, গৌতম, শ্যামাপ্রসাদ সহ সম্মানিত মঞ্চ। আপনারা জানেন আমরা এখানে কাকে প্রার্থী করেছি। পছন্দ হয়েছে তো? পছন্দ হয়েছে তো? প্রার্থী নিয়ে কোনো অভিযোগ নাই তো? অভিজিৎ গাঙ্গুলি, যিনি পশ্চিম বাংলার 2 কোটি বেকার যুবক যুবতী, যাদের চাকরি চুরি হয়ে গেছে, যাদের মেধা চুরি হয়ে গেছে, যাদের চাকরিগুলো মোটা পার্থরা মমতা ব্যানার্জির নির্দেশে বেচে দিয়েছে, তার পর্দা ফাঁস করেছেন, তিনি আমাদের প্রার্থী। গতকাল আমার সাথে পূর্ব পাঁশকুড়া ময়নায় ছিলেন। আজকে নমিনেশন ফাইলের কাগজপত্র সংগ্রহের জন্য জেলা সভানেত্রীর সঙ্গে কথা বলে।